একদিন আম্মা জান আয়েশা এসে নবীজির কদমে বললেন, ওগো নবীজি, আপনার কাছে একটা বিষয় আমরা জানতে চাই। নবীজি বললেন, আয়েশা কি জানতে চাও? ওগো নবীজি, আরবের মহিলারা আমাদের আমার কাছে জানতে চেয়েছে, আপনি তো মেরাজ থেকে এসে বলেছেন আল্লাহ তাআলা ইউসুফ নবীকে দুনিয়ার অর্ধেক সৌন্দর্য দান করেছেন। ওগো নবীজি, আরবের মহিলারা জানতে চায় নবী ইউসুফ নবী বেশি সুন্দর নাকি আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বেশি সুন্দর? আমার নবীজি ডাক দিয়ে বললেন, আরে আয়েশা, তুমি আরবের মহিলাদেরকে জানিয়ে দাও, ওয়াল্লাহি লাউ রাআইনা জাবিনাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা আসারনা বিতাকদিইস সুদুরি আলা ইয়াদি। আরে আয়েশা, আরবের মহিলাদেরকে জানিয়ে দাও, ইউসুফ নবীর চেহারা দেখে জুলাইখার সঙ্গী সাথীরা তাদের হাতের আঙ্গুলগুলোকে কেটেছিল রে আয়েশা, তারা যদি তোমার স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি চেহারা একবার দেখতো, আঙ্গুল নয়, তারা তাদের কলিজাটাকে কেটে কেটে টুকরা টুকরা করে দিত। সবার কলম এক জায়গায় থেমে গিয়েছে নবীজির শান লিখতে লিখতে গিয়ে। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, বন্ধু রে, আপনার মতো আমি কাউরে বানাই নাই, কেমন করে মানুষের কলমগুলো দিয়ে আপনার ব্যাপারে লিখবে? তাদের কলমগুলো থেমে গিয়েছে। আল্লাহ বলেছেন, ওয়ারাফা'না লাকা যিকরা। নবী হ্যাঁ, আপনার সম্মান ইজ্জতকে আমি আল্লাহ বুলন্দ করে দিয়েছি। ওগো নবীজি, আপনার ব্যাপারে সাহাবায়ে কেরামের রায় কি? হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন নবীজির সামনে বসা, রাত্রটা ছিল পূর্ণিমার রাত্র, আমি ওই পূর্ণিমার রাত্রেবেলা নবীজির সামনে বসা, আমি একবার আকাশের পূর্ণিমার চাঁদের দিকে তাকাই, আর একবার জমিনের পূর্ণিমার চাঁদের দিকে তাকাই। সাহাবীরা বললেন, আপনি কি পাগল হয়ে গেছেন কিনা? শামাইলে তিরমিজির মধ্যে, শামাইলে তিরমিজি আপনি খুলে দেখেন। হযরতে জাবের বলেন, এ সাহাবীরা, আমাকে তোমরা বলেছ যে আকাশের পূর্ণিমার চাঁদ আর জমিনের পূর্ণিমার চাঁদের আমি যে দুইটা কথা বললাম, আমি পাগল হয়ে গিয়েছি কিনা? না না না, তোমাদেরকে জানিয়ে দিলাম, আমি জাবের আমার বিবেক দিয়ে এটা রায় দিলাম, ফালাহুয়া ইনদি আহসানু মিনাল কামার, আকাশের পূর্ণিমার চাঁদের থেকে জমিনের পূর্ণিমার চাঁদ হাজার গুণের সুন্দর। হয় নাই? আরো আওয়াজ দিয়ে বলেন। আরে আকাশের পূর্ণিমার চাঁদের থেকে আমার নবীজি বেশি সুন্দর। শুধু তাই নয়, এই ব্যাপারে খাসাইসুল কুবরা থেকে রিপোর্ট নিতে পারেন। ইমামে জালালউদ্দিন সুয়ুতি, যিনি পঁচাত্তর বার পঁচাত্তর বার জাগ্রত অবস্থায় আমার রসুলকে দেখেছেন, তিনি নকল করেছেন। তারা তাদের, আরে ইউসুফ নবীর চেহারা দেখে হাতে ছিল আপেল ফল, ফল কাটবে কি ইউসুফ নবীর সৌন্দর্য দেখে হাতের আঙ্গুল কেটে ফেলেছে। এরা যদি তোমার স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারা মোবারক দেখতো, আরে কিসের আঙ্গুল, এরা তাদের কলিজার ভিতরে ছুরি চালিয়ে দিত।
এই রকমের সাহাবায়ে কেরামদের রায় ছিল। হযরতে যায়েদ ইবনুল হারেসা বলেন, আমার মা বাবা আমার কাছে আসলো, আমি বললাম না না না, এইটা গ্রহণ করা যাবে না, আমি নবীর কদম ছাড়তে পারবো না। হযরতে যায়েদ একদিন আরব থেকে তায়েফের দিকে যাচ্ছিলেন। যখন তিনি রওনা হলেন, কিছু দূর যাওয়ার পর একটা অপরিচিত মানুষকে তিনি দেখতে পেলেন। ইমামে ফখরুদ্দিন রাজি তাফসিরে মাফাতিহুল গায়বের মধ্যে নকল করছেন ঘটনাটি। আল্লাহর হাবিবের জলিলুল কদর সাহাবী হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন একটা অপরিচিত লোক ওনার কাছে এসে বললেন, ভাই আপনি কোথায় যাবেন? হযরতে যায়েদ বলেন, আমি তায়েফের দিকে যাচ্ছি। ওই লোকটা ডাক দিয়ে বলেন, আমিও আপনার সঙ্গী হতে চাই। বললেন, ঠিক আছে, আপনি যদি আমার সঙ্গী হন কোনো সমস্যা নাই। এই ঘটনা যখন বলল, হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই লোকটাকে সঙ্গে নিয়ে রওনা হলেন। মাঝপথে অনেক ধরনের কথা হলো, কিন্তু হযরতে যায়েদ তাকে চিনতে পারেন নাই। তায়েফের মধ্যে যখন গেলেন, তায়েফের মধ্যে যখন পৌঁছালেন, ওই জায়গার মধ্যে পৌঁছিয়া হযরতে যায়েদ যখন নামাজের মধ্যে দাঁড়ালেন, নামাজের মধ্যে তিনি দাঁড়িয়ে দেখলেন ওই মুহূর্তের মধ্যে নামাজ শেষ হওয়ার পর সঙ্গে থাকা লোকটা তার গলার মধ্যে ছুরি ধরেছে। নাউজুবিল্লাহ। কি ধরেছে? ছুরি ধরেছে। এ ছিল মুনাফেক। কি ছিল? সবাই বলেন কি ছিল? এ ছিল মুনাফেক। মনে রাখবেন, কাফেরকে চিনা যায়, মুসলমানকে চিনা যায়, কিন্তু মুনাফেককে চিনা যায় না। কথা বলেন না কেন? আজকে গোটা পৃথিবীর চিত্র দিকে আপনি তাকিয়ে দেখেন যে মুসলিমদের মধ্যে এমন এমন মুনাফেক আছে যাদের নামগুলো আমাদের মতনই নাম, যাদের নাম আব্দুর রহমান, আব্দুর রহিম, এই রকমের সুন্দর সুন্দর নাম, কিন্তু এদের সম্পর্ক হলো তাগুদের সাথে। কথা বলেন ঠিক কিনা? আজকে গোটা পৃথিবীর মধ্যে ইসলামের জয়কার, ইসলামের পতাকা উড্ডীন হচ্ছে, কিয়ামত সমাগত হচ্ছে। সিরিয়ার দিকে আপনি তাকিয়ে দেখেন, বাশার আল আসাদের চব্বিশ বছরের শাসনকে পতন করে দিয়ে আজকে সেখানে পথ পথ করে ইসলামের পতাকা উড্ডীন হচ্ছে। আপনি আজকে আফগানিস্তানের দিকে তাকিয়ে দেখেন, ইসলামের পতাকা উড্ডীন হয়েছে। আপনি আজকে ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখেন, ওই দিন বেশি দূরে নয় যেই দিন ফিলিস্তিন আবার মুসলমানদের কাছে আসবে। কথা বলেন ঠিক কিনা? আজকে শুধু মুসলিমদের মধ্যে অত্যাচার না, এখানে শেষ নয়। আজ থেকে একশো বছর আগে ইংরেজরা তাদের কলম দিয়ে লিখেছে, if any religion had the chance of ruling over England, may Europe within the next hundred years it would be Islam. তারা তাদের কলমের ভাষায় লিখেছে, শোনো, তোমরা যে মুসলমানদেরকে পাখির মতো গুলি করে হত্যা করছো, আমরা ইংরেজরা আমাদের কলমের ভাষায় লিখে গেলাম, আগামী একশো বছর পর গোটা পৃথিবী শাসন করবে মুসলমানেরা।
কারা?
মুসলমানরা।
আমরা আমরা গত বছর পিউ রিসার্চ সেন্টার রিপোর্ট দিয়েছে, আগামী দুই হাজার সত্তর সালে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কনফুসিয়াস সাড়ে চার হাজার ধর্মের লোকদেরকে পিছনে ফেলে প্রথম চলে যাবে মুসলমানেরা।
সুবহানাল্লাহ,
আর আওয়াজ দিয়ে বলে, কারা চলে যাবে?
সুবহানাল্লাহ। মুসলমানেরা।
মুসলমানেরা চলে যাবে। ওই ইসলামের পতাকা গোটা পৃথিবীর মধ্যে উড়বে, ওই ইসলামের পতাকা বাংলাদেশে উঠবে।
ঠিক ঠিক।
কথা বলেন না কেন? এটা নব্বই পার্সেন্ট মুসলিমদের দেশ, মাইন্ডেড আপনাকে বুঝতে হবে। সরকার যে, প্রধানমন্ত্রী যে হবে, রাষ্ট্রপতি যে হবে, ক্যাবিনেটের সদস্য যে হবে, চেয়ারম্যান যে হবে, মেম্বার যে হবে, তাকে বুঝতে হবে এটা নব্বই পার্সেন্ট মুসলিমের দেশ।
ঠিক ঠিক।
কথা বলেন না কেন? তাহলে নব্বই পার্সেন্ট মুসলিমদের দেশের মধ্যে কোরআনের বিরুদ্ধে কোনো আইন চলবে না, রাসূলুল্লাহর সুন্নাহর বিরুদ্ধে কোনো আইন চলবে না, সংবিধানের মধ্যে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা আবারও বহাল করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল কোরআনের আলো, কুরআন সুন্নাহর আলো, নারে তাকবীর।
মারহাবা বলেন। তবে নব্বই পার্সেন্ট মুসলিমদের আমরা দেশ, এখানে আজান শুনে ঘুম ভাঙ্গে, আজান শুনে আবার ঘুমাতে যাই। কথা বলেন না কেন?
ঠিক
মনে রাখতে হবে এই দেশ নব্বই পার্সেন্ট মুসলিমদের দেশ। আপনি the clash of civilisation, সভ্যতার সংঘাত বইটা পড়বেন, বুঝবেন বাংলাদেশ পার্শ্ববর্তী দেশ নিয়ে কত ষড়যন্ত্র। আপনি ভাববেন না যে আপনি শান্তির মধ্যে আছেন, না, যারা আমাদের বিরুদ্ধে আছে এরা একশো বছর আগে থেকে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, কেমন করে এই দেশের মুসলমানদেরকে কনভার্টেড করে খ্রিস্টান রাষ্ট্রে রূপান্তরিত করা যায়।
ঠিক ঠিক
কথা বলেন না কেন? আজকের লেটেস্ট ভার্সন খবর হলো, বাংলাদেশের পাশে রাখাইন রাজ্য যেইটা আছে, ওই রাখাইন রাজ্যকে নতুন একটা দেশ ঘোষণা করা হবে। না, এইটা তো হঠাৎ করে এখন আসে নাই। ওই যারা আছে বাইবেল সোসাইটির কাজ করছে, এরা বহুত আগে থেকেই কাজ করছে। পার্বত্য চট্টগ্রাম, কক্সবাজার, রাখাইনের এত অঞ্চল নিয়ে পূর্ব তিমুরের মতো একটা খ্রিস্টান রাষ্ট্র গঠন করবে। কথা বলেন না কেন?
ঠিক
আপনি যে নাকে তেগেল দিয়ে ঘুমাবেন ওই সুযোগ নাই। আপনার চোখ কান দুইটাই খোলা রাখতে হবে।
ঠিক
আপনার পার্শ্ববর্তী শত্রুরা এমনি এমনি আপনাকে বড় হুমকি ডমকি দেয় না। কথা বলেন না কেন?
ঠিক।
এরা আমাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতির শিক্ষা দিতে চায়। নাউজুবিল্লাহ বলবেন না? তার দেশের মধ্যে সে বাবরি মসজিদ ভেঙে রাম মন্দিরে রূপান্তরিত করেছে। প্রধানমন্ত্রীটা হলো গুজরাটের কসাই। তার দেশের মধ্যে প্রকাশ্য মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে, আমরা যা সোশ্যাল মিডিয়ায় দেখতেছি। কিন্তু স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত বাংলাদেশের মধ্যে একটা মুসলমানও কোনো একটা হিন্দুদের মন্দিরের মধ্যে আঘাত করে নাই। কথা বলেন ঠিক কিনা?
আঘাত করে নাই, যেগুলো করেছে এগুলো ওই রাজনৈতিক ফায়দা হাসিল করার জন্য স্বার্থান্বেষী মানুষগুলো করেছে। কথা বলেন না কেন? তাহলে আমাদেরকে বুঝতে হবে আমাদের শত্রুরা চারপাশে বসে রয়েছে, এরা আমাদেরকে অক্টোপাসের মতো গিলে খেতে চায়। এজন্য যে যে দল করে, যে যে পীর মাশায়েখের লোক হন না কেন, let's change our self. আসুন আমরা আমাদের নিজেদেরকে পরিবর্তন করি। মুসলমান আমাদের আল্লাহ এক, আমাদের কোরআন এক, আমাদের নবী এক, তাহলে কেন আমাদের মধ্যে দ্বন্দ্ব থাকবে? কেউ যদি আমাদের বিরুদ্ধে দাঁড়াতে চায় তাদের অস্তিত্বকে আমরা বিলীন করে দিব। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, শানে রিসালাত, ইহুদিদের কালো হাত ভেঙে দাও, পুড়িয়ে দাও। দুনিয়ার মুসলিম এক হও, এক হও, জিহাদ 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 চাই। নারায়ে তাকবীর।
তাহলে প্রিয় হাজরিন, হযরতে যায়েদ ইবনুল হারেসা তাইফের বালু কোনার মধ্যে যখন তিনি একটা তাঁবুর ভিতরে দাঁড়িয়ে নামাজ আদায় করছিলেন, হঠাৎ করে তিনি তাকিয়ে দেখলেন এই ঘটনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে যখন তিনি সালাম ফিরালেন, সালাম ফিরানোর সঙ্গে সঙ্গে তিনি দেখলেন যেই লোকটা ওনার সঙ্গে হয়েছিল ওই লোকটা একটা নাঙ্গা তরবারি হাতের মধ্যে ধরে ওনার গলার মধ্যে ধরে রেখেছে। বলেন নাউজুবিল্লাহ। হযরতে যায়েদ বললেন, ভাই তুমি এটা কি করলে? হযরতে যায়েদকে ওই লোক ডাক দিয়া বললেন, এরে যায়েদ ইবনুল হারেসা, তোমাকে জানিয়ে দিলাম মুসলিমদের সংজ্ঞা অনুযায়ী আমি হলাম মুনাফিক। নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ,
মুসলিমদের সংজ্ঞা অনুযায়ী আমি মুনাফিক। শোনো, তুমি তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচেয়ে বেশি ঘৃণা করি।
নাউজুবিল্লাহ।
এরে তোমাকে জানিয়ে দিলাম, এই মুহূর্তের মধ্যে তাই ফের জমিনের মধ্যে আমি তোমাকে এই জায়গার মধ্যে হত্যা করব, তোমাকে সাহায্য করার মতো কেউ নাই। কে আছে? ডানে তাকাও, বামে তাকাও, সামনে তাকাও, পিছনে তাকাও, দেখো বিরাম মরুভূমি, চারপাশে পাহাড়ে ভরপুর, এখানে তোমাকে সাহায্য করার মতো কেউ নাই। হযরতে যায়েদ ডাক দেও, মুনাফিক, শোনো শোনো, তোমাকে জানিয়ে দিলাম, তুমি কোন মুসলমানকে ভয় দেখাতে আসবা না, কোন ইমানদারকে তুমি ভয় দেখাতে আসবা না। কোন মুসলমান কোন ইমানদার দুনিয়ার কাউকে ভয় করে না। মুসলমানেরা শুধুমাত্র একমাত্র ভয় করে একজনকে, তিনি কে? আসতে বলবেন না তিনি কে? হযরতে যায়েদ এইবার ডাক দিলেন, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান, ইয়া রহমান, তিনবার এই শব্দটা উচ্চারণ করে আল্লাহকে ডাক দিলেন। ওই মুনাফিকটা জায়েদের গলার মধ্যে যখন ছুরি ধরলেন, হযরতে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার আগিসনি ইয়া রহমান বলে ওই জায়গার মধ্যে তিনি বসে রইলেন। ওই মুনাফিকটা শুনতে পেলেন কে জানি তাঁবুর বাইরের মধ্যে দাঁড়িয়ে ডাক দেওয়া, এ মুনাফিক লা তাকতুল, আরে মুনাফিক দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, জায়েদের গলার মধ্যে তুমি ছুরি ধরবা না। ওই মুনাফিকটা এবার হযরতে জায়েদের গলা থেকে ছুরিটাকে দূরে ফেলে এবার গেল দেখার জন্য কে ডাক দিয়েছে। গিয়ে দেখে আকাশ, গিয়ে দেখে জমিন, পাহাড়, এছাড়া আর কিছু দেখা যায় না। দ্বিতীয়বার যখন হযরতে যায়েদ ইবনুল হারেসাকে শহীদ করার জন্য আসলো, আবারও এই মুহূর্তের মধ্যে গলার মধ্যে যখন ধরলো, কে জানি ডাক দিয়া বলে, মুনাফিক দাঁড়া। তৃতীয়বার আবার যখন সে গলার মধ্যে ছুরি ধরতে গেল, এইবারও কে জানি গলার মধ্যে বলো, লা তাকতুল, তুমি দাঁড়াও। ঠিক ওই মুহূর্তের মধ্যে ওই মুনাফিক হযরতে যায়েদের গলা থেকে ছুরিটা দূরে ফেলে দিয়ে তাঁবুর বাহিরের মধ্যে গিয়ে দেখলো একটা ঘোড়া, ঘোড়ার উপর সুদর্শন সুন্দর সবুজ কাপড় পরিহিত একটা যুবককে দেখা যায়, হাতে একটা তরবারি। ওই তরবারি নিয়ে হযরতে যায়েদের গলার মধ্যে যে আঘাত করতে গিয়েছিল, ওই মুনাফিকটাকে কোনো কথা বলার আগে ওই যুবকটা হাতের তরবারি দিয়ে তার মুনাফিকের গলা থেকে মাথাকে আলাদা করে দিল। এই ঘটনা হযরতে যায়েদ দেখলেন। হযরতে যায়েদ ইবনুল হারেসা বললেন, এরে ভাই, আপনি কি, আপনার পরিচয় তো আমি জানি না। হযরতে যায়েদ ইবনুল হারেসা যখন বললেন, আপনি কে, আপনার পরিচয় কি আমাকে দিবেন না? তখন ওই সুদর্শন যে ঘোড়ার সাদা একটি ঘোড়ার উপর বসা ছিল, তিনি ডাক দিয়া বললেন, এ যায়েদ, তোমাকে জানিয়ে দিলাম, আনা জিব্রাইল, আমি হলাম হযরতে জিব্রাইল। বলেন সুবহানাল্লাহ। হযরতে যায়েদ বলেন, আপনি কে মানান তা, আপনার পরিচয় কি? ডাক দিয়া বলেন, আপনি আমার পরিচয় জানেন না? আনা জিব্রাইল, আমি জিব্রাইল। যায়েদ, তুমি যখন আগিসনি ইয়া রহমান বলে ডাক দিয়েছিলা, তখন আমি ছিলাম সিদরাতুল মুনতাহার মধ্যে। সুবহানাল্লাহ। তুমি যখন রহমানের নাম ধরে উসিলা ধরে দোয়া চাইলা, আল্লাহ আমাকে ডাক দিয়ে বলে, জিব্রাইল যাও, আমার হাবিবের আদনা উম্মত, আমার হাবিবের উম্মত যায়েদ ইবনুল হারেসা তো আর রহমান বলে আমাকে ডাক দিয়েছেন, যাও তার কাছে। দ্বিতীয়বার মুনাফিক যখন তোমার গলায় ছুরি ধরেছে, তখন আমি ছিলাম প্রথম আসমানে। সুবহানাল্লাহ। তৃতীয়বার যখন এই মুনাফিক তোমার গলার মধ্যে ছুরি ধরতে চেয়েছিল, তৃতীয়বার আমি প্রথম আসমান থেকে চলে আসলাম তোমার তাঁবুর পিছনে। বলেন সুবহানাল্লাহ।
আমার রব ডাক দিয়ে বলছেন, সে আমাকে আমার কাছে সাহায্য চেয়েছে রহমান নাম ধরে, তার কোনো কিছু দরকার নাই, এ দুনিয়ার কারো কাছে হেল্প চাই নাই, রহমানের কাছে হেল্প চেয়েছে, যাও তাকে হেল্প করো। আমি তাকে কথা বলার সুযোগ দেই নাই, শরীর থেকে মাথা আলাদা করে দিলাম। শোনো জায়েদ, তোমাকে জানিয়ে দিলাম, দুনিয়ার মধ্যে যে আগিসনিয়া রহমান বলে রহমানের কাছে সাহায্য চায়, চাইতে দেরি হয়, আল্লাহ দিতে দেরি করেন।
সুবহানাল্লাহ।
ভাই, আমাদের ব্যর্থতা এক জায়গায়, আমরা বিপদের মধ্যে পড়ে প্রথম টেলিফোন দিই আমার আশপাশের লোকদেরকে, মাতো না কে রে বা, অথচ বিপদে পড়ে আপনার আমার প্রথম দায়িত্ব হলো সাহায্য চাইতে হবে একজনের কাছে।
এক এক আল্লাহর
আসতে বলবেন না কার কাছে?
আল্লাহ।
আল্লাহর কাছে। এক নাম্বার সাহায্য, দুই নাম্বার এবার উসিলা হিসাবে আপনি কাউকে গ্রহণ করেন। কথা বলেন না কেন?
ঠিক
আপনি যখন এইটাই নিজের মধ্যে আনবেন যে ডাক্তারই আমাকে এই রোগ থেকে মুক্তি দিতে পারবে, আপনি শিরক করলেন।
ঠিক
কথা বলেন।
ঠিক।
আমরা বিষয়গুলো সতর্ক থাকি না, কিন্তু এই বিষয়গুলো সতর্ক না থাকার কারণে ছোট্ট ছোট্ট বিষয়গুলো থেকে আমরা এক পর্যায়ে এমন দিকে যাই যে শয়তান আমাদেরকে অক্টোপাসের মতো আবদ্ধ করে রাখে। তখন আর শিরক কোনটা গুনাহ, কোনটা হালাল, কোনটা হারাম, ওইটা আর বুঝি না। মনে রাখবেন, এই দুনিয়ার মধ্যে এসেছেন, থাকার জায়গা দুনিয়া না। কথা বলেন। We are proud as a Muslim, Jannat is our destination, but we do not know our destination. I do believe we have a lot of mission and vision that we will have to fulfill. এই দুনিয়ায় এসেছি একটা মিশন নিয়ে। মিশন কি? আল্লাহ আমাদেরকে মিশন আর ভিশন দিলেন তিনটা। আওয়াজ দিয়ে বলেন কয়টা? নাম্বার ওয়ান, আল্লাহর ইবাদত করা। নাম্বার টু, পৃথিবীর মধ্যে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করা। নাম্বার থ্রি, পৃথিবী বিনির্মাণে কাজ করা। কথা বলে। এই দুনিয়ার মধ্যে আপনি রইলেন, আপনার গন্তব্য ভাই বিশতলা বিল্ডিং কেন হবে? আপনার গন্তব্য মিলিয়ন বিলিয়ন টাকা পয়সা কেন হবে? প্রিয় ভাই, সম্মানিত হাজরিন, আপনার গন্তব্য তো জান্নাত। কথা কন না কেন? গন্তব্য কোথায়? জান্নাত। আমরা তো ছিলাম জান্নাতের মধ্যে, চলে এসেছি, কিন্তু দুনিয়ার মধ্যে এসেছি একটা প্ররোচনার মধ্যে। দুনিয়া আসার ক্ষেত্রে আমাদের জন্য কিছু দুশ্মন আছে। এক নাম্বার ইবলিশ শয়তান। এ ছয় লক্ষ বছর আল্লাহর ইবাদত করেছিল। কয় লক্ষ? Can you imagine how it possible? এটা আবার কেমনে সম্ভব? হ্যাঁ, এটাই বাস্তব। ইবনে কাসির লিখছেন ছয় লক্ষ বছর আল্লাহর ইবাদত করে একটা আদেশকে অমান্য করেছিল, আমাদের বাবা আদমকে সিজদা করে নাই। কথা বলেন। ওই শয়তান আছে, ইবলিশ শয়তান আছে আপনার আমার চারপাশে। ওর কাজ হলো, আপনারা এতগুলো মানুষ অত্র জমিন থেকে যে আসলেন, আপনাদের পিছনে বসে রয়েছে যারা দোকানপাটে রাস্তাঘাটে আছে, এদেরকে ওয়াসওয়াসা দিতেছে, যাওয়ার দরকার নাই। কিন্তু আফসোস তখন হবে যদি আজকে রাত্রে মালাকুল মউত চলে আসে, আপনার লাশটা যদি কালকে দুপুরবেলা বাড়ির মধ্যে পড়ে থাকে, আপনি তখন আফসোস করবেন, হায় রে হায়, এলাকার মধ্যে এত সুন্দর মাহফিল হলো, কিন্তু আমি কেমন কপাল পোড়া যে আমি মাহফিলের মধ্যে যেতে পারলাম না।
সবচেয়ে বড় কপাল হবে তাদের যাদের এলাকার মধ্যে দিনের মাহফিল হয় কিন্তু তারা আসে না। তারা কিসের অহংকার দেখায়, কিসের ক্ষমতা দেখায়, কিসের বড়াই দেখায়? আরে ভাই, যেই চোখ আপনার নিভে যায়, এটা খুললে আগামীকাল শনিবার, না খুললেই তো আখেরাতের মাঠ। কথা বলে তাহলে কিসের বড়াই আমাদের? আমাদের বড়াই না। আমাদের এক নাম্বার শত্রু ইবলিশ শয়তান, দুই নাম্বার শত্রু আমাদের নফস। কথা বলে, নফস তিন প্রকার, এর মধ্যে একটা নফস শয়তানি নফস, এটা আমাদের শত্রু। আরেকটা হলো কাম রিপু, যেটা আমাদেরকে সবসময় জেনার দিকে নিতে চায়। আরেকটা হলো দুনিয়া। কথা কন না কেন? নবীজি বলেছেন, শোনো আমার উম্মত, তোমরা দুনিয়ার মধ্যে আনন্দ করে খুশি পেতা যদি দুইটা বিষয় না থাকতো। বলেন কয়টা? দুইটা বিষয় যদি না থাকতো তাহলে তোমরা আনন্দ করে খুশি পাইতা। ইয়া রাসূলুল্লাহ, কোন দুইটা বিষয়? নাম্বার ওয়ান, মৃত্যু। Death is the beginning of life. আপনি ভাবতেছেন যে মৃত্যুর মাধ্যমে শেষ, না, মৃত্যুর মাধ্যমে শুরু। কথা কন নাকি? ঘুমায় গেছেন নাকি? দেখি কে কে ঘুমাচ্ছেন তারা হাত তোলেন। না না, হাত হাত তুলেন না, মনোযোগ আছে, আমি বুঝতেছি, সমস্যা নাই। একটা হলো মৃত্যু, দ্বিতীয়টার নাম হলো we have to give an account of every moment of our life to Allah. আমার জীবনের সম্পূর্ণ হিসাবটা একজনের কাঠগড়ায় দিতে হবে, তিনি কে? আমার নবীজি বলছেন, এই দুইটা বিষয় যদি তোমাদের মাঝখানে না থাকতো তাহলে দুনিয়ার মধ্যে তোমরা আরাম করো, মজমাস্তি করো, কোনো সমস্যা নাই, কিন্তু তোমার তো আটকা, তুমি দুই জায়গায় আটকিয়ে যাবা। একটা হলো মৃত্যুর কাছে, আর একটা হলো তুমি আল্লাহর সামনে। কথা বলেন ঠিক কিনা? ওই যায়েদ ইবনুল হারেসার ঘটনা বলছিলাম। তিনি মালিককে ডাক দিয়ে বললেন, মালিক, আপনার রহমান নামের উসিলায় আপনি আমাকে কবুল করেন। নবীজি শিক্ষা দিলেন, উম্মতরে তোমাদেরকে জানিয়ে দিলাম, উম্মত, রহমান নামটা এত পাওয়ারফুল নাম, এত শক্তিশালী নাম রে। আমার নবীজি বললেন, আল আদাবুল মুফরাদের মধ্যে ইমাম বুখারী হাদিস নকল করলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন একশো ভাগ রহমতের দয়া তৈরি করলেন, একশো ভাগ দয়া আল্লাহ তৈরি করলেন, তন্মধ্যে নিরানব্বই ভাগ রহমত আল্লাহ নিজের কুদরতি হাতে রেখে দিলেন। দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি রহমতের মায়া দেখায় আপনার জন্মদাতা মাটা। এরে যুবক ভাই, তুমি যদি কোনো অন্যায় করো, এলাকার পঞ্চায়েত, এলাকার সমাজবাসীরা একটা বিচারের মাধ্যমে তোমাকে একটা রায় দিয়ে দিবে, বাবাও তোমার প্রতি রাগান্বিত হয়ে যাবে। বাবা ডাক দিয়া বলবেন, তুই আমার আমাকে এলাকাবাসীর কাছে অপমানিত করেছিস, তোর এই চেহারা, তোর এই মুখ আমি দেখতে চাই না, এই বাড়ির মধ্যে তোর কোনো জায়গা নাই। বলে কিনা?
বাবা বলে দূর হয়ে যা, চাচা বলে দূর হয়ে যা। যেই বন্ধু বান্ধবীর সঙ্গে যুবক তুমি চলতা, ওই বন্ধু বান্ধব দেখবা মাঝে মধ্যে তোমাকে নেগলেক্ট চোখে দেখে, ভালো চোখে তোমাকে দেখে না। ও চিন্তা করবে আমি কেমন করে ভালো থাকতে পারি। এ যুবক, বিচার শেষে দুনিয়ার সব রাস্তা যখন বন্ধ হয়ে যাবে রে, তোমার চাচার দরজা বন্ধ, বাবার দরজা বন্ধ, বন্ধুর দরজা বন্ধ, আত্মীয় স্বজনের দরজা বন্ধ, গভীর রজনীর মধ্যে বাড়ির এক কোণার মধ্যে গিয়ে দেখবা বাবা ঘুমায়, আত্মীয় স্বজন সবাই ঘুমায় রে, কিন্তু জনম দুঃখিনী মা কিন্তু ঘুমায় না। কথা বলেন না কেন? মা ডাক দিয়ে বলে, এ সন্তান, বাবা দেখলে রাগ করবে, বাড়িতে থাকার দরকার নাই। কি খেয়েছিলাম? ওগো মা, কিছু তো খাই নাই। মা চোখের পানিগুলো ফেলে দিয়ে ডাক দিয়া বলবেন, সন্তান শোনো শোনো, তোমাকে জানিয়ে দিলাম আমি মাও কিছু খাই নাই। আরে সন্তান, দুনিয়ার মধ্যে তুমি যখন আগমন করেছিলা, তুমি আমার পেটের ভিতরে যখন ছিলা, চার থেকে সাড়ে চার হাজারের মতো লাথি পেটের ভিতরে মেরেছিলা। সর্বশেষ তিনটা লাথি আমার কলিজার মধ্যে রেখে তুমি দুনিয়ার মধ্যে এসেছিলা। দশটা মাস তোমাকে আমার রেহেমের মধ্যে রেখেছিলাম। দুনিয়ার মধ্যে তুমি যখন বড় হলা, কনকনে শীতের মধ্যে তোমার প্রস্রাব পায়খানাগুলো আমি মার পেটের উপর ভরে লাগতো। বাবাও কোনো এক সময় কেমন করে জানি থাকতো, দুনিয়ার আত্মীয় স্বজনেরা তোমাকে ভালো চোখে দেখতো না। আমি জনম দুঃখিনী মা একটা বড় তোমাকে লাথি মারি নাই। কথা বলেন না কেন? নবীজি ডাক দিয়া বলেন, সাহাবীরা রে, দুনিয়ার মধ্যে মা জনম দুঃখিনী সন্তানকে বেশি ভালোবাসে রে, তারপরও তোমাদেরকে জানিয়ে দিলাম। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, হাবিব, আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, আপনার উম্মতিরা যদি গুনাহ করতে করতে পাহাড় সম পরিমাণ গুনাহ করে ফেলে, আপনার উম্মতের গুনার পরিমাণ যদি মাউন্ট এভারেস্ট দুনিয়ার সবচেয়ে বড় পাহাড় সম পরিমাণ হয়ে যায়, আপনার উম্মত যদি তওবার মতো তওবা করতে পারে, আমি আল্লাহ মুহূর্তের মধ্যে ক্ষমা করে দে। সেই রহমানের কথা বলছি। প্রিয় হাজরিন, দুনিয়ার মধ্যে আপনি ব্যবসা করেন, ছেলে নাই, সন্তান নাই, জীবনের মধ্যে অসুস্থতা, যত ধরনের পেরেশানি আছে সব পেরেশানি দুনিয়ার কারো কাছে বলা লাগবে না। দুনিয়ার সব পেরেশানি যদি রহমানের দরজার মধ্যে বলতে পারেন, আমার আল্লাহ মুহূর্তের মধ্যে আপনার পেরেশানিকে দূর করে দিতে পারেন। কথা বলেন ঠিক কিনা? দুই নম্বর আয়াতে আল্লাহ বললেন, আল্লামাল কোরআন। ওগো নবীজি, আপনি পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দেন আমি তাদেরকে কোরআন শিক্ষা দিলাম। আল্লাহ আপনি বলবেন না তাদেরকে কেমন কোরআন শিক্ষা দিলেন? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদেরকে বলছেন, শোনো রে সাহাবীরা, আল্লাহ তো তোমাদেরকে সুসংবাদ দিয়েছেন। পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন আল্লাহর সাথে কথা বলতেন, কাল্লাম আল্লাহু মুসা তাকলিমা, হযরত মুসা আল্লাহর সঙ্গে যখন কথা বলতেন, আল্লাহ তাআলা শর্ত দিয়েছিলেন চারটা। কয়টা? সবাই বলেন, চারটা শর্ত আমার আল্লাহ বেঁধে দিয়েছিলেন। এক নাম্বার, এ মুসা তুমি তুর পাহাড়ে যাও। দুই নাম্বার, এ মুসা পায়ের জুতা খুলে ফেলো। তিন নাম্বার, এ মুসা পবিত্রতা গ্রহণ করো। চার নাম্বার, এ মুসা তুমি যখন আমার সঙ্গে কথা বলবে বাইনাল হিজাব, তোমার আর আমার মাঝখানে থাকবে সত্তর হাজার পর্দা। হযরতে আলী বলছেন, আমাকে নবীজি সুসংবাদ দিলেন, রে আলী তুমি জানিয়ে দাও আমার উম্মতদেরকে, মুসা নবী আল্লাহর সঙ্গে কথা বলেছিল চারটা শর্ত মেলে, আমার উম্মতদেরকে আল্লাহ এত সুসংবাদ দিলেন। আমার উম্মত যখন যায় নামাজের মধ্যে সিজদা দেয়, আল্লাহ চারটা শর্ত দিলেন না, যায় নামাজের চারটা যায় নামাজের সিজদা দিতে দেরি হয়, আমি আল্লাহর কুদরতি পা তা গ্রহণ করতে দেরি করে না। সাইয়েদনা আলী বলছেন, শোনো শোনো, তোমাদেরকে জানিয়ে দিলাম, কেউ যদি চায় যে বান্দা আল্লাহর সঙ্গে কথা বলবে, আমি আলী তোমাদেরকে জানিয়ে দিলাম সে যেন কোরআন পড়ে। আল্লাহ ডাক দিয়া বলেন, হাবিব রে, আপনি পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। ওগো হাবিব, আপনি পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দেন, এমন একটা কোরআন আমি দিলাম যেই কোরআনে ভুল নাই, যেই কোরআনে সন্দেহ নাই, যেই কোরআনে ডাউট নাই। বন্ধুরে, আপনি একেবারের জন্য জানিয়ে দেন, এই কোরআন দুনিয়ার কোনো মানব রচিত নয়। আপনি যত বই পড়বেন সব বইয়ের সূচনা লগ্নে লেখা, এই বই সূচ বইয়ের মধ্যে সংযোজন বিয়োজনের সুযোগ আছে। আল্লাহ প্রথমেই বললেন, না না না, আমার কোরআন আমি নাজিল করছি, এই কোরআনের সংযোজন আর বিয়োজনের সুযোগ নাই। এই কোরআন যেমনি ছিল তেমনি আছে, তেমনি থাকবে।
সুবহানাল্লাহ।
কথা কন না কে? ডক্টর মরিস বুকাইলি ফ্রান্সের বিজ্ঞানী ছিলেন। ডক্টর মরিস বুকাইলির কান বরাবর গেল, শোনো, পৃথিবীর মধ্যে একমাত্র অথেন্টিক সোর্স, একমাত্র অথেন্টিক গ্রন্থের নাম কোরআন, যে কোরআনে কোনো ভুল নাই।
সুবহানাল্লাহ।
ডক্টর মরিস বুকাইলি চিন্তা করলো, এইটাও কথা নাকি যে এখানে একটা ভুলও না, এটা আবার কেমনে সম্ভব? দীর্ঘ গবেষণা, কোরআন শিখলো, গ্রামার শিখলো, সবকিছু সম্পূর্ণ করে তিনি গবেষণা শুরু করলেন। বিশেষ করে তিন হাজার বছর পর্যন্ত লোহিত সাগরে ডুবে থাকা পৃথিবীর ডিক্টেটর স্বৈরশাসক ফেরাউনের লাশ নিয়ে গবেষণা শুরু করলেন। ডক্টর মরিস বুকাইলির লাস্ট জীবনের ভাষ্য বাইবেল কোরআন অ্যান্ড সায়েন্স বইটা লিখিয়ে সে লিখতে বাধ্য হয়েছে, শোনো পৃথিবীর মানুষ, আমি গিয়েছিলাম কোরআনের ভুল ধরার জন্য, কিসের কোরআনের ভুল ধরবো, কোরআনই আমার ভুল ধরেছে।